এটা সিসিটিভি ফুটেজ। এই চোর এসবিআই মালদা ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে টাকা চুরি করে ধরা পড়েছে। এই চোরটা স্টেট ব্যাংকের একজন খুব ইম্পর্ট্যান্ট ক্যাশ ক্রেডিট কাস্টমারের কর্মচারী। স্টেট ব্যাংক সসম্মানে চোরকে ছেড়ে দিল, কিন্তু স্টেট ব্যাংক কর্তৃপক্ষের ভয়ানক অত্যাচার ও অপমানের ফলে আমি চাকরি হারালাম। আমি মানে ওই কাউন্টারের ক্যাশিয়ার। স্টেট ব্যাংকের ওই চোর, ঘুষখোর, দুর্নীতিগ্রস্ত অফিসারদের শাস্তির কোনো উপায় কি এই মহান দেশে আছে? এটা এসবিআই মালদার চীফ ম্যানেজার ক্রিমিনাল উজ্জ্বল কুমার। প্রচণ্ড বদমাশ, প্রচণ্ড নৃশংস, ভয়ানক অত্যাচার করেছে আমার উপর, প্রায় মেরে ফেলেছিল আমাকে। চোরের মালিক বিষ্ণু ঘোষের পা চাটা কুকুর এটা আমার উপর ভয়ানক অত্যাচার করেছে। এই হারামজাদা চোরটাকে বাঁচাতে কত টাকা ঘুষ খেয়েছে জানি না, কিন্তু রাস্কেলটা আমার চাকরি খাবে কেন? স্টেট ব্যাংক চোর হ্যায়, স্টেট ব্যাংক চোর হ্যায়, স্টেট ব্যাংক চোর হ্যায়।